নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শীতকালের স্পেশাল পালং শাক দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্না করার জন্য আমি এখানে এক আটি পালং শাক ভালো করে বেছে নিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে রেখেছি। এখন পালং শাকটাকে আমরা একটু ভাপিয়ে নেব, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। এখানে পালং শাকটা ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রে আগে থেকেই জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে আমাদের একটু উল্টে পাল্টে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতনই সময় লাগবে। যখন জলটা একটু ফুটে আসবে তখনই আমরা আঁচটা বন্ধ করে দেব। আর এই গরম জলের থেকে পালং শাকটা তুলে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। এতে করে পালং শাকটা খুব বেশি কালচে হবে না। আর এই পালং শাক সেদ্ধ করা জলটা না ফেলে এটা দিয়ে আপনারা ডাল তৈরি করে নিতে পারেন বা চাইলে আটাও মেখে নিতে পারেন। তো এইভাবে এটাকে ঠান্ডা জল থেকে ধুয়ে নিয়ে তুলে নিতে হবে। আর এখানে একটা মিক্সার গ্রাইন্ডিং জারের মধ্যে এই পালং শাক দিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে প্রায় 8 থেকে 9 কোয়ার মতো রসুন। আর একটু ঝালের স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা। এখানে দুটো বড় কাঁচা লঙ্কাকে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার জল ছাড়াই এটাকে ভালো করে আমাদের পেস্ট তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে একদম ফাইন পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এবার বাকি রান্না করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে নিয়ে তার মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে কেটে আর ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিতে হবে। এখানে ডুমো ডুমো করে আলুটাকে কেটে নিয়েছি আমি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুসারে অল্প একটু নুন দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আলুটা ভাজার মতনই নুনটা দিয়েছি আমি। অল্প একটু দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ গুঁড়োর সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নুন আর হলুদটা মেশানো হয়ে গেলে এটা ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। আলুটা এইভাবে একটু আগে থেকে ভেজে নিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখেছি। এবার আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ঘষুনিতে ঘষে নিয়েছি। আর পেঁয়াজের যেই অংশটা ভালোভাবে ঘষা যায়নি সেটাকে এইভাবে কেটে নিয়ে দিয়ে দিলাম। তার সাথে হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি। আদা বাটা আর পেঁয়াজ বাটার সাথে আলুটাকে 1 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে।
এবার 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এর সাথেই গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। এই সব কিছুর সাথে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মশলাটা একদম শুকিয়ে গেছে, কড়াইয়ে এটা ধরে যেতে পারে। তাই জন্য যেই মিক্সার গ্রাইন্ডিং জারের মধ্যে আমি পালং শাকটা বেটেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জারটা ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। এবার এই জলটা দিয়ে ভালো করে আলুটাকে মিক্স করে নিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের সেদ্ধ করে নিতে হবে। এতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার চেক করে নিতে হবে যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু যদি ভালো করে সেদ্ধ হয়ে যায় তাহলে আমরা এর মধ্যে যে পালং শাকের পিউরিটা রেডি করেছি সেটা দিয়ে দেব। আর যদি মনে হয় যে আলুটা আরও একটু সেদ্ধ হবে তাহলে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটাকে আমাদের ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি পালং শাকের যে পিউরিটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে সব কিছুকে আমি আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে যে রসুন আর কাঁচা লঙ্কাটা আমরা পালং শাকের সাথে বেটেছি তার কাঁচা গন্ধটাও চলে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন যে পালং শাকটা কষাতে কষাতে অনেকটাই টেনে যাচ্ছে। তার জন্য পালং শাকটা বাটার পর আমি যে বাটিতে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ফ্যাটানো টক দই। তো এখানে আমি ঘরে পাতাই টক দই ব্যবহার করেছি। মোটামুটি 3 টেবিল চামচের মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। ঘরে যদি টক দই না থাকে তাহলে আপনারা যখন আলু দিয়ে বাকি মশলা কষাচ্ছিলেন তখনই টমেটোর পেস্ট তৈরি করে নিয়ে টমেটোর পেস্টটা দিয়ে দেবেন। তো এইভাবে দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এটা আবারও ঢাকা দিয়ে আঁচ কমিয়ে নিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 2 মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন আমাদের আলু পালকের গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদের জন্য আরও অল্প একটু নুন দিয়ে দেব। পালং শাকের যে কোনো রেসিপিতে প্রথমেই কিন্তু বেশি পরিমাণে নুন দিতে যাবেন না, কারণ পালং শাকে একটু কিছু পরিমাণে লবণ থাকে। তো এর মধ্যে স্বাদ অনুসারে অল্প নুন দিয়ে তার সাথে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি, প্রায় 3 চা চামচের মতো এখানে ঘি দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এই রান্নায় যারা চিনি দিতে চান না তারা কিন্তু চিনিটা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমি একটু স্বাদটা বাড়ানোর জন্যই দিয়েছি। তো এইভাবে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আর 1 মিনিট রান্না করে নিয়ে আঁচটা আমরা বন্ধ করে দেব। এইভাবে তৈরি হয়ে গেছে আমাদের আলু পালক। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।